সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিপীড়ন বন্ধের দাবিতে নাটোরে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। নাটোর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। ঢাকার মিরন জিল্লা হরিজন কলোনির বাসিন্দা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উচ্ছেদ প্রক্রিয়া ও ভূমি দখলের চির অবসান এবং নির্যাতন নিপীড়ন অনতিবিলম্বে বন্ধের দাবিতে নাটোরে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের অংশগ্রহণ হিসেবে শনিবার তেরোই জুলাই বিকেলে নাটোর প্রেস ক্লাবের সামনে থেকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাটোর জেলা শাখার আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। নাটোর প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এ সময় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নাটোর জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি চিত্তরঞ্জন সাহা, সাধারণ সম্পাদক সুব্রত সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায়, জাতীয় আদিবাসী পরিষদের সভাপতি নরেশ ওরাও, বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ নাটোর জেলা শাখার সাধারণ সম্পাদক সবুজ জমাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, সবাই সবার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারবে, কিন্তু কিছু লোক ধর্মকে ব্যবহার করে এই বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে। এরই প্রেক্ষিতে ঢাকাতে হরিজন পল্লীতে হরিজন সম্প্রদায়ের ওপর হামলা করা হয়েছে। এই হামলার সঠিক বিচার না হলে তারা রাজপথে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন সমাবেশের বক্তারা। Shila Akter, desk report, Channel A News.
পঁচাত্তরের পরবর্তী জাতির জনক বঙ্গবন্ধু মৃত্যুর পর থেকে।